হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। অল্প একটু জায়গায় ভাতি পেঁয়াজ লাগাবো, তারই ধারাবাহিকতায় কুপিয়ে নিচ্ছি। এই কোপানোর পরে এখানে কিন্তু প্রথম একবার কোপানো ছিল, তারপর আবার নতুন করে কুপিয়ে নিচ্ছি, একটু সার দিয়েছি। এবার ঢেলাগুলোকে পিটিয়ে সমান করা হচ্ছে। এখানে গোবর সার দিয়েছি, পটাশ দিয়েছি এবং ইউরিয়া দিয়েছি, দিয়ে কুপিয়ে নিয়েছি। তারপরে ঢেলা পরিষ্কার করা হচ্ছে, ঢেলাগুলো একটু পিটিয়ে ছোট করা হচ্ছে। এভাবেই এখানে ভাতি লাগানোর যে প্রাথমিক কার্যক্রম সেটা শেষ করা হবে। তারপরে ভাতি পেঁয়াজ উঠিয়ে রাখা হয়েছে, সেটা এখানে রোপণ করা হবে। আমাদের একটা ছোট একটা শিরা, ওর নাম কি জানি, লাঙলের মতো দেখতে, ছোটোবেলায় যে লাঙল দেখছিলাম ওটা হাত দিয়ে টানতে হয়, ওটা দিয়ে আমরা এখানে দাগ কাটাবো। এই লাঠি দিয়ে ঢেলাগুলো সমান করার পরে কিন্তু আমরা মই দেবো। আমাদের তো মই কিন্তু আছে, আমাদের যে গরুর যে মই মই আছে, কিন্তু এখানে অল্প জায়গা, তো এই অল্প জায়গায় মই দেওয়া যাবে না। এজন্য একটা কাঠ দিয়ে হাত দিয়ে টেনে এটাকে সমান করে নিচ্ছি, সমান করে নিব। এভাবে সমান করে নেওয়ার পরে এখানে কিন্তু আমি ওই লাঙলের মতো ইস দিয়ে ইস দিয়ে এখানে কিন্তু আমি পিলি কাটবো। পিলি কাটার পরে এখানে কিন্তু রোপণ করব। তো দর্শক, আমি বারবার বলে থাকি কৃষিকাজ অত সোজা না, কৃষিকাজ অনেক কষ্টের এবং অনেক কঠিন, এটা শিখতে হয়, এটা একটা আর্ট বলতে পারবেন পারেন আপনারা। এটা না শিখে কিন্তু এই কাজটা করা যায় না। সেই ধারাবাহিকতায় এখন আমি কিন্তু সেই আমি দাগটা কাট কেটে নিচ্ছি। এই দাগটা কাটা হবে, দাগটা সমান করে কাটার দরকার আছে। কিন্তু আমি দাগ কেটেছিলাম, আমি তো নতুন কৃষিক্ষেত্রে, তো আমার একজন প্রতিবেশী বলল যে দাগ নাকি অনেক ঘন ঘন হয়ে গেছে, মানে খুব সাথে সাথে হয়ে গেছে, একটু পাতলা করলেও হতো। কিন্তু যেহেতু নতুন কৃষক, আস্তে আস্তে শিখে যাবো ইনশাল্লাহ। সে কারণে আপনাদের দোয়া এবং ভালোবাসা অবশ্যই দরকার। যেহেতু আমার পেজটা জিরো সেভেন এগ্রো কৃষি নিয়ে আসি, আমার নিজের কৃষি এবং সমস্ত এলাকার কৃষি নিয়ে আমি কথা বলি, কাজ করি, সব কিছু নিয়ে, তো এই জন্য আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট অবশ্যই আমার দরকার। পৃথিবীতে যদি কৃষি না থাকে তাহলে কিন্তু আপনারা খেতে পারবেন না। শুধু বাংলাদেশের কথা বলবো না, আমি পৃথিবী নিয়েই কথা বলবো। সমস্ত পৃথিবীতে কৃষি অবশ্যই দরকার আছে। কৃষি থাকলে আপনি খেতে পারবেন। আপনি কিন্তু Apple phone, Samsung phone, Toyota car, পারমাণবিক বোমা এসব কিন্তু খেয়ে বেঁচে থাকতে পারবেন না। এরই ধারাবাহিকতায় আমি এবার সেই ভাতির চারা লাগানো শুরু করেছি। এখানে রোপণ করতে হচ্ছে তিন থেকে চার ইঞ্চি পরপর, তবে বেশিরভাগের তিন ইঞ্চি পরপর আমি রোপণ করছি। এটা আরও এক মাস কিংবা পনেরো দিন আগে রোপণ করার দরকার ছিল, কিন্তু আমি লোক পাইনি, যে কারণে আমাকে নিজেই করতে হচ্ছে কাজটি। আজকেও কিন্তু আমি লোক খুঁজেছিলাম কাজ করার জন্য, কিন্তু পাইনি। এজন্য এই কাজটি আমাকে নিজেই করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, কৃষির সঙ্গেই থাকবেন।